অর্জুন সিং আমাদেরকে বলছে আমরা নাকি কাপুরুষ। তার মানে এই কাপুরুষ বলে মুসলমানকে তাতানো হচ্ছে। মুসলমান তেতে যাবে, হিন্দুদের বিরুদ্ধে তারা অস্ত্র তুলে নেবে, একটা দাঙ্গা হাঙ্গামা হবে, রাজনৈতিক ফায়দা তোলা হবে। অর্জুন সিংকে বলে রাখতে চাই, তুমি জেনে রেখে দাও, তোমার বাবার সাধ্য নাই, তোমার বাবার সাধ্য নাই তোমরা হিন্দু মুসলমানকে পশ্চিম বাংলায় লড়িয়ে দিতে পারবে, এটা তুমি কোনোদিন পারবে না। তোমার ওই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। আমরা হিন্দু মুসলমান একত্রিত হয়েছি। যারা বলছে কোরআনকে পরিবর্তন করতে হবে, তারা খোলা আকাশের নিচে তারা স্বাধীনভাবে ঘোরাফেরা করছে, অথচ আমরা মসজিদ মাদ্রাসার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আন্দোলন করছি, আমাদেরকে জেলে ঢুকানো হচ্ছে, আর Asim Sarkar খোলা আকাশের নিচে ঘুরছে, এটা কোনোদিন মেনে নেওয়া যাবে না। এই লড়াইটা লড়তে হবে। আমরা কোনো দলের পক্ষে নই, আমরা কোনো দলের বিরুদ্ধে নই, কিন্তু একটা দলের বিরুদ্ধে, যে দলটা দেশকে বিক্রি করার জন্য ডাকাতি করা শুরু করছে, এই অমিত আর মোদির বিরুদ্ধে, আমরা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, আমরা সজল ঘোষের বিরুদ্ধে, আমরা অর্জুন সিংয়ের বিরুদ্ধে, আমরা সেই কাঁচা বাংলাদেশি ওই যে সরকার নাম, ওর নামটা আমার নিতে ইচ্ছে করছে না, ও বলছে কোরআনকে পরিবর্তন করতে হবে, ও বলছে কোরআনের মধ্যে রিফাইন করতে হবে, কোরআনকে আপনার পরিবর্তন করতে হবে। যারা বলছে কোরআনকে পরিবর্তন করতে হবে, তারা খোলা আকাশের নিচে তারা স্বাধীনভাবে ঘোরাফেরা করছে, অথচ আমরা মসজিদ মাদ্রাসার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আন্দোলন করছি, আমাদেরকে জেলে ঢুকানো হচ্ছে, আর Asim Sarkar খোলা আকাশের নিচে ঘুরছে, এটা কোনোদিন মেনে নেওয়া যাবে না। বন্ধুগণ আমার ভাইয়েরা, অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে। অর্জুন সিং আমাদেরকে বলছে আমরা নাকি, অর্জুন সিং আমাদেরকে বলছে আমরা নাকি কাপুরুষ। তার মানে এই কাপুরুষ বলে মুসলমানকে তাতানো হচ্ছে। মুসলমান তেতে যাবে, হিন্দুদের বিরুদ্ধে তারা অস্ত্র তুলে নেবে, একটা দাঙ্গা হাঙ্গামা হবে, রাজনৈতিক ফায়দা তোলা হবে। অর্জুন সিংকে বলে রাখতে চাই, তুমি জেনে রেখে দাও, তোমার বাবার সাধ্য নাই, তোমার বাবার সাধ্য নাই তোমরা হিন্দু মুসলমানকে পশ্চিম বাংলায় লড়িয়ে দিতে পারবে, এটা তুমি কোনোদিন পারবে না। তোমার ওই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। আমরা হিন্দু মুসলমান একত্রিত হয়েছি, কেননা আমরা যেখানেই আপনার নির্যাতন নিপীড়ন হবে সেখানে হিন্দু মুসলমান একত্রিত হয়ে আমরা লড়াইটা করব। বন্ধুগণ আমার ভাইয়েরা, আমি বেশি কিছু না বলে এইটুকু বলতে চাই যে আপনারা ঐক্য থাকুন। ঘরের মধ্যে ফাটল ঢোকানোর চেষ্টা হবে। বিশেষ করে ধর্ণা মঞ্চের বিষয় নিয়ে আমি একটা কথা বলতে চাই। এই যে ধর্ণা মঞ্চ হয়ে গেল, সেই কুড়িটি সংগঠনের মধ্যে আমিও একজন ছিলাম। বন্ধুগণ, আপনাদের জানতে হবে এই ধর্ণা মঞ্চে বত্রিশটি সংগঠন রয়েছে, কিন্তু এই বত্রিশটি সংগঠনকে গণসংগঠন বলে চালানো হচ্ছে। তাদের নাম, সেই সংগঠনের যারা নেতৃত্ব তাদের কথা বলা হচ্ছে না, চারটা রাজনৈতিক নেতৃত্বের নাম বেশি বেশি করে বলা হচ্ছে। এর দ্বারাই বোঝা যায় এই যে একটা সুন্দর শক্তি উঠে এসেছে, এই শক্তিকে শেষ করে দেওয়ার জন্য এই চারটা রাজনৈতিক দল যথেষ্ট। এই শক্তিকে আরো বেশি উজ্জীবিত করার জন্য, আরো বেশি শক্তি নিয়ে আসার জন্য এই চারটা রাজনৈতিক দলকে একটু চুপ থাকতে হবে। অনেক সময় আছে আপনারা খেলবেন, একজন তো ওইখানে বলে ফেললো এটা তো এ তো টেলার হ্যায়, আগে और पिक्चर बाकी है। टेलर में आप विलेन को छुपा कर रखा है, अगर टेलर में विलेन को छुपा के रखेगा पिक्चर आपका फलप होगा, पिक्चर आपका फलप होगा। टेलर को टेलर में विलेन को क्यों छुपा के रखा है? এই বত্রিশ जो সংগঠন আছে এদেরকে সামনে নিয়ে আসার দরকার ছিল, তাহলে আগামী দিনের পিকচার সুপার ফ্লপ হতো না, সুপার হিট হতো, সুপার হিট হতো, সুপার হিট হতো। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।